কিতা বো লিটন চাচা, আমরার সিলেটর কাঁচা নাগা। কিতা খবর বা, তুমি যেটা শুরু করছো, সিলেটর ইজ্জত মারিয়া বেটা কুনু বেটাও ঠিক থাকতা পারছইন না, আর তুমি কিলা ঠিক থাকিতায়? দাউরির বা তুমার যেগু লইয়া ফালাফালি কররা, এগুর থাকি তো বেটা আমরার নানি আরো বালা আছে। নানির করইয়া দৌড়াও, বউততা পাইবায়, বউততা হিকিতায় পারবায়। দেখছো নি নানিয়ে লাইভো আইয়া কিলা গুয়া খাইয়া খাইয়া মাতইন। তানর লগ ধরো। ইতা তাই এই সপ্তাহ তাই তাইনউ বালা অইবা। আর তুমি রে বাবা, আগেও বালা আছলায়, তুমি কাঁচা নাগাগিরি করতায়, কাঁচা মাছ টাছ খাইতায়, হেতুকুও বালা আছলায়। আর এখন কিতার লাগি সিলেটর ইজ্জত মারাত লাগলায় আর এগুর লগ ধরিয়া? বাবারে, ইতা বাদ দেও, দিয়া বালা অও, বুঝছো নি? ইলা জিন্দেগি যাইতা নায়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी।